তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম, সিয়াম সাধনাকে ফরজ করলাম, যেরকম ভাবে পূর্ববর্তী মানুষের উপরে ফরজ করেছি। বার্ষিক ইসলামী মহাসম্মিলনে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এবং সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর, যে রব্বুল করিম আপনাকে আমাকে বড় এহসান করে, দয়া করে, করুণা করে জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক করে দিয়েছেন, সেই মালিকের দরবারে কালিমাত শুকুর আদায় করে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এখন বোঝা যা যে ইমানদার আছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে এখানে আনছেন, এটা আমার আপনার ইচ্ছে আসতে পারি নাই ভাই, আল্লাহ তাআলাই আনছে। কি কন হুজুর? আল্লাহ পাকই আমাদেরকে আনছেন। এজন্য খুশি হওয়া যে কোনো ব্যক্তি যখন ভালো কাজ করতে পারে, তো ভালো কাজের জন্য শুকরিয়া আদায় করাটাও ওয়াজিব, শুকরিয়া আদায় করা। তো এরকম এক জান্নাতের বাগান আমাদের এখানে সাজানো হয়েছে, যেই বাগানে আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছেন। এই এলাকার মধ্যে অনেক মানুষ আছে, তারাও মুসলমান, কিন্তু আসতে পারে নাই। এই জন্যেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে দিয়া ভালো কাজ করাইতে চায়, যেই বান্দাকে ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করাইতে চায়, ওই বান্দাটাই কেবল ভালো কাজে অংশগ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা যদি না চান, কোনো মানুষের ক্ষমতাই নাই যে ভালো কোনো কাজ করবে, ঠিক কিনা? এই জন্য বলা হয়েছে, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা যদি তোমাদেরকে তৌফিক দেই তাহলেই ভালো কাজ করতে পারো। আমি আল্লাহ তাআলা যদি তৌফিক দেই তাহলেই গুনাহ থেকে বাঁচতে পারো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, আল্লাহ তাআলা তৌফিক আবার কোন জিনিস? আল্লাহ তাআলা বলেছিলেন, মুসা তাহলে বলো তোমার নাম কি? হযরত মুসা নবী তার নামটা পর্যন্ত বলতে পারে না। আবার আল্লাহ তাআলা দ্বিতীয়বার বললেন, হ্যাঁ মুসা বলো তোমার নাম কি? মুসা নবী তার নামটাও বলতে পারে না। তৃতীয়বার আবার যখন জিগাইল, রে মুসা বলো না দেখি তোমার নামটা কি? সে তার নামটাই বলতে পারে না। আল্লাহ তাআলা চতুর্থবারে আবারও যখন জিজ্ঞাসা করলেন, মুসা নবী বলতেছে আমার নাম মুসা কালিমুল্লাহ। মানে হলো তুমি একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করলাম, তুমি তোমার নামটাও পর্যন্ত বলতে পারো নাই, কারণ হলো আমার তৌফিক ছিল না। আর আমার তৌফিক থাকার কারণে চতুর্থবারে যখন আমি আল্লাহ তাআলা তোমাকে বলেছি, সাথে সাথে তুমি বলতে পেরেছো ও মুসা, এটাই হলো আমি রব্বুল আলামিনের তৌফিক। জোরে কন্যা ঠিক কিনা? কারণ আল্লাহর তৌফিক ছাড়া কোনো মানুষ নেক আমলও করতে পারে না, কোনো মানুষ গুনাহ থেকেও বাঁচতে পারে না। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যে এখানে বসতে পারলাম এটা কার ইচ্ছাই হয়েছে?
আল্লাহর ইচ্ছায়।
আল্লাহ তাআলার ইচ্ছাই হয়েছে। আপনি আমি টাকা পয়সার গরমে, বংশের গরমে, বংশের শক্তির কারণে কিন্তু বসতে পারি নাই। আল্লাহ পাক আমাদেরকে চেয়েছেন, মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, সেই জন্যেই আজকে বসতে পেরেছি। কথা কোন ঠিক কিনা? এই জন্যে ভাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় বারবার করা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মজলিসে আনতেছেন, বসাইতেছেন। তো যাই হোক ভাই, যে কথা আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্য থেকে সূরায়ে তালাকের ভিতর থেকে আমি আপনাদের সামনে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিস থেকে মাত্র একটা একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে অল্প সময়ের ভিতরেই আমার এই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সামনে যেহেতু রমজানুল মুবারক মাস, সেই হিসাবে কিছু কথা বলা দরকার কি দরকার না ভাই? কিছু কথা বলা দরকার না? কি কন মুরব্বীরা, কি কন? যুবকরা তো সবসময় আওয়াজ দেয়, আজকে মুরব্বীরা নিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ। আর আমার মা বোনেরা তো পর্দার আড়ালে আসেনি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারেরা, আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, সিয়াম সাধনাকে ফরজ করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম, সিয়াম সাধনাকে ফরজ করলাম, যেরকম ভাবে পূর্ববর্তী মানুষের উপরে ফরজ করেছি, এবং এই রোজা দ্বারা তোমরা তাকওয়া অর্জন করবা। কি অর্জন করবা? তাকওয়ার গুণ অর্জন করবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ও পৃথিবীর মানুষ, এই রমজানুল মুবারক মাস দ্বারা তোমরা তাকওয়া অর্জন করবা। যেই ব্যক্তি আল্লাহর এই কথা শুনে একটা গুণকে আদায় করবে, একটা গুণকে নিজের মধ্যে আনবে, আমার মহান রব্বুল আলামিন আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমার ওই সমস্ত বান্দাবান্দি যারা নাকি তাকওয়ার গুণ অর্জন করলো, আমি আল্লাহ তাআলা চারটা পুরস্কারে পুরস্কৃত করব। কয়টা পুরস্কার ভাই? চারটা পুরস্কার দান করবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই আলোচনাটা একটু পরে করতেছি। রমজানুল মুবারক মাসের নাম কেন সিয়াম হলো? রমজানুল মুবারক মাস কেন হলো? শাওয়াল মাস, জিলহজ মাস অথবা জিলকদ মাস অথবা রজব মাস কেন হলো না? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই রমজানুল মুবারক মাসের নাম এই জন্যই রমজান করা হয়েছে, এই জন্যই রমজানুল মুবারক মাসের সিয়াম সিয়াম সাধনার মাস বলা হয়েছে। বলে সিয়াম সাধনা মানেই হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, শেষ করে দেওয়া। বলে রমজানুল মুবারক মাস তো এমন এক মাস, এই মাসে যেই সমস্ত মানুষগুলি রমজানে রোজা রাখবে, তাকওয়ার গুণকে অর্জন করবে, আল্লাহ পাক এই সমস্ত গুণের খাতিরে তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি পুরে সাফ করে দিবে। আমাদের সামনে রমজানুল মুবারক মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই দিয়েছেন যাতে করে আমরা পাক সাফ হতে পারি। বলে সিয়াম অথবা সোয়াম এই সমস্ত শব্দগুলি কোরআনে আছে, হাদিসে পাকে আছে, কিন্তু আমরা যে বলি রমজান, এই রমজান রোজা, আমরা যে বলি রোজা, এই রোজা শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই, কেউ দেখাতে পারবে না। এই জন্যে বলা হয়েছে এই মাসের নাম সিয়াম কেন?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার দয়াল নবীজি বলেন, আ পৃথিবীর মানুষ এই মাসের নাম সিয়াম সুয়াম এই জন্যেই বলা হয়েছে যে এই মাসটা সমস্ত ইমানদারদের গুনাহগুলিকে জ্বালায়া পুইরা শেষ করে দিবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি একটা গুণের মালিক হতে পারো, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া তোমাদেরকে চারটা পুরস্কার দান করবে। কয়টা পুরস্কার দান করবে ভাই? চারটা পুরস্কার দান করবে। এই গুণগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকেই দিবে যারা নাকি রমজানুল মুবারক মাসে রোজা রাখবে, সিয়াম সাধনা করবে এবং সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া গুণ অর্থাৎ তাকওয়ার গুণকে অর্জন করবে। আর ওই তাকওয়ার গুণ যদি কোনো আল্লাহর বান্দা অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে চারটা পুরস্কার দিবে। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর গুণ হলো তাদের জিন্দেগির গুনাহগুলিকে মোচন করে দিবে এবং দুই নম্বর গুণ আল্লাহ তাআলা তাদের নেক আমলের প্রতিদানকে বাড়িয়ে দেবে। দুই নম্বর গুণ কি? আল্লাহ পাক তাদের নেক আমলের প্রতিদান বাড়িয়ে দিবেন এবং দুনিয়ার যাবতীয় সংকীর্ণতা আল্লাহ পাক দূর করবে এবং আখিরাতের সংকীর্ণতা আল্লাহ তাআলা দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার গুণটা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বান্দা বান্দিরা তাকওয়ার গুণকে অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিক তাদের ধারণাবিহীন জায়গা থেকে পৌঁছায়া দিবে। এই চারটা গুণ আল্লাহ পাক কাদেরকে দিবে বলেন? যারা তাকওয়া অর্জন করবে, তাকওয়ার গুণকে যারা অর্জন করবে, তাকওয়ার গুণকে যারা কামাই করবে, আমার মহান মালিক আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষকে এই চারটা পুরস্কারে পুরস্কৃত করবে। এই জন্য এই চারটা গুণ আমরা চাই কি চাই না? এই চারটা গুণ কি ছোট না অনেক বড়? আর একটু জোরে বলেন, ছোট না বড়? অনেক বড়। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই রোজা শুধু আমাদেরকে দিয়েছেন এমন নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, এই রোজা শুধু তোমাদেরকে দিয়েছি এমন নয়, আগেরকার মানুষদেরকেও আমি এই সিয়াম অথবা রোজা দিয়েছিলাম। বলে আল্লাহ তাআলা আগেরকার মানুষকে সিয়াম দিয়েছিলেন, এই কথা কেন বলল? মুফাসসিরিন কেরাম বলেন এই কথা এই জন্যই বলেছে, কারণ মানুষ একাকিত্বকে অনেক অনেক ইয়া মনে করে, একাকিত্বকে মানুষ বরদাস্ত করতে পারে না। একাকিত্ব যখন মানুষ মনে করে তখন নিজেকে বড় অসহায় মনে হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে জানায় দিতেছেন, তোমাদের পূর্বেও অনেকে এরকম রোজা রেখেছে, সুতরাং এই রোজা রাখনেওয়ালা শুধু তোমরা না। কারণ এই কথা ভেবে যেন বান্দা অন্তরে সাহস পায়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পিছনের ঘটনা শোনায়া আমাদের আগ্রহ বাড়ানোর জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে এই ওয়াজটা করেছেন। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে রোজা দিয়েছেন, সিয়াম দিয়েছেন, শুধু কি শেষ নবীর উম্মতের জন্য নাকি? হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ রোজা রেখেছেন, হযরতে ইসমাইল জবিউল্লাহ রোজা রেখেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এমন রোজা রাখতেন বলে প্রতি মাসের চোদ্দ পনেরো ষোলো তারিখ, প্রতি মাসের চোদ্দ পনেরো ষোলো তারিখের রোজা রাখতো, যেটাকে আমরা বীজ রোজায় বীজ বলি। ওই রোজা প্রত্যেক এই নবী প্রত্যেক মাসের পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো তারিখ রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর বেঁচে বেঁচেছে, সারাটা জীবন ভরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিয়াম সাধনা করেছে। কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র দুইটা দিন বাদে উনি সারা বছর রোজা রেখেছে। একটা হলো জিলহজ মাসের দশ তারিখে, আর একটা রোজা হলো শাওয়াল মাসের এক তারিখে। এই দুইটা দিন ছাড়া হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবন রোজা রেখেছে। তাহলে হেরা আমরা চেয়ে রোজাদার কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। এই জন্য ভাই আল্লাহ পাক যেহেতু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সামনে রমজান মাস, আল্লাহ পাক যেন সুন্দরভাবে রোজাগুলি রাখতে পারে, সিয়াম পালন করতে পারে, আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে। Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।